বলবো আজকে যা দেখেছেন এটা সবে শুরু এখনও বেশ কিছুদিন বাকি আছে আপনারা দেখতে পারবেন যে মানুষের সমর্থন মানুষের আশীর্বাদ এবং মানুষ কীভাবে ভারতীয় জনতা পার্টিকে ভরে আশীর্বাদ করে আপনারা নিজেরাই পরিলক্ষিত করবেন দেনাটার যারা শুভবুদ্ধিসম্পন্ন নাগরিকগণ জাগ্রত জনতা সকলে আজকে যেভাবে আমাদের মিছিলে পায়ে পা মিলিয়ে আমাদেরকে আশীর্বাদ করেছে শুভকামনা জানিয়েছে এর থেকে নিশ্চিতভাবে বোঝা যায় যে আগামী দিনে দিনাটার বিধানসভা কেন্দ্র থেকে ফলাফল কী হতে চলেছে এর আগেও দিনাটার মানুষ আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করেছে এবং নিশ্চিতভাবে ডিনহাটার মানুষের যে অক্রিপট আশীর্বাদ সেটা আমাদের সঙ্গে থাকবে আমরা সে ব্যাপারে নিশ্চিত এবং দিনহাটার মানুষ আজকে দিনাটার যে অস্থির পরিবেশ এই অশান্তির বাতাবরণ দিনাটায় যে এক তন্ত্র এটাকে মানুষ আজকে জেগে উঠেছে মানুষ জেগে উঠেছে আজকে যেভাবে মানুষের দিনের পর দিন গণতান্ত্রিক অধিকার হরণ করা হয়েছে গত পৌরসভা নির্বাচনে দিনাটার মানুষ ভোট দিতে পারেনি দিনাটার মানুষের প্রত্যেকটা জিনিস মনে রয়েছে এবং দিনাটার মানুষ দিনাটার জাগ্রত জনতা কখনও কোনো কিছু ভুলে যান না দিনাটার মানুষের স্মৃতিশক্তি অত্যন্ত প্রবল এবং সঠিক সময়ে দিনাটার মানুষ নিশ্চিতভাবে জবাব জবাব দেবেন গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে যারা দিনাটার মানুষের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করেছিল যারা দিনাটার মানুষের গণতান্ত্রিক অধিকারকে ছিনিয়ে নিয়েছিল যারা দিনাটায় দিনে দুপুরে যারা মানুষের বাড়ি ঘর ভেঙেছে লুট করেছে দিনাটার বিশেষ করে দিনাটার সনাতনীদের বাড়ি বেছে বেছে আক্রমণ করা হয়েছে দোকান লুট থেকে শুরু করে বাড়ি লুট বহু কিছু আমরা দেখেছি দিনাটাতে এবং পাশাপাশি আমরা এও দেখেছি দিনাটার তৃণমূল কংগ্রেসের গুন্ডারা পাঁচ বছরের শিশুর মাথায় রিভলভার ঠেকিয়েছিল সেই ঘটনাও কারো অজানা নেই তাই দিনাটার মানুষ এই সমস্ত কিছুর বিরুদ্ধে জবাব দেবে একদিকে যেমন সন্দেশখালিত মায়েদের সম্মান সেখানে লুণ্ঠিত করা হচ্ছে ঠিক একই রকমভাবে দিনহাটার মানুষের এখানে গণতান্ত্রিক অধিকার দিনহাটায় লুণ্ঠিত করা হয়েছে অত বিধানসভা নির্বাচনে সাধারণ মানুষ ভোট দিতে পারেনি সেটার জবাব মানুষ নিশ্চিতভাবে দেবে তবে আমরা বলবো যে আমরা শান্তি চাই আমরা শান্তিতে বিশ্বাসী এবং আমরা দিনাটার মানুষের কাছে আহ্বান করেছি যে আসুন আপনারা সবাই মিলে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন সমস্ত ভয় চোখরাঙানিকে উপেক্ষা করে আপনারা বেরিয়ে আসুন নিশ্চিতভাবে ভারতীয় জনতা পার্টির কর্মী যারা যোদ্ধারা রয়েছে বিনাটার জাগ্রত জনতার পাশে সদা সর্বদা থাকে এবং পাশাপাশি আমরা এও বলেছি আপনাদের গণতান্ত্রিক প্রক্রিয়াতে অংশগ্রহণের মাধ্যমে এই গণতন্ত্রের উৎসব গণতন্ত্রের মহোৎসবে পরিণত হবে তাই সবাইকে আমরা আহ্বান করেছি আসুন আপনারা এই গণতন্ত্রের মহোৎসবের সামনে